আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওর ক্যাপশন দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন যে আসলে অবস্থা তেমনটি ভালো না এখানে। গত কয়েকদিন আগেই নিউ ইয়র্ক সিটির যে মেয়র মেয়র আপনার ডিক্লেয়ার করেছে যে এখান থেকে ফর্টি এইট থাউজেন্ড পিপল ওরা ডিপোর্ট করবে, যারা অবৈধ এখানে, আনডকুমেন্টেড যারা এখানে আছে। আটচল্লিশ হাজার লোককে ওরা ছাঁটাই করবে, দেশ থেকে ডিপোর্ট করে দিবে। এখন এরা কারা, এর মধ্যে কারা কারা পড়বে? আনডকুমেন্টেড তো অনেক লোকে এখানে আছে, এখন স্পেসিফিকলি কারা এরা? আসলে ট্রাম্প সরকার আসার আগে থেকে অনেকের মনে অনেক কিছু, অনেক প্রশ্ন এসেছে, আসলে কি অবস্থা হবে, যে ভালো মন্দ নিয়ে অনেক চিন্তা ভাবনা সবারই ছিল যে কি হতে যাচ্ছে আসলে। আসলে দেখুন, বহির্বিশ্বে, সারা বিশ্বে এখন বর্তমান পরিস্থিতি খুব একটা ভালো না, পরিস্থিতি খুবই খারাপ। আমাদের বাংলাদেশে বলুন, আমেরিকায় বলুন, অন্যান্য দেশগুলোতে বলুন, পরিস্থিতি খুবই খারাপ। কাজেই এখানেও তার একটি প্রভাব এখানে পড়তেছে। তো আসলে টেনশনের কিছু নেই যে ট্রাম্প সরকার নিয়ে আসলে অনেকের যে ভুল ধারণা ছিল, সেটি অনেকের এখন ভুল ধারণাটি ভেঙে গেছে। বাকিটা আমি আসলে এই ভিডিওতে ক্লিয়ার করব। আমি আব্দুল সাত্তার বলছি যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক থেকে। আশা করছি আপনারা ভালো আছেন। আপনারা যারা নতুন আমার আজকে ভিডিওটি দেখতেছেন, আমি সবার কাছে অনুরোধ করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে সাথে থাকবেন। যারা যারা সাথে আছেন অলরেডি, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আসলে যে কথাটা বলার উদ্দেশ্য করে আমার এই ভিডিওটি করা আজকে, সেটি হচ্ছে যে শুধু নিউ ইয়র্ক সিটির মধ্যে যে forty eight thousand undocumented people ওরা ডিপোর্ট করবে। তো এই ফর্টি এইট থাউজেন্ডের ভিতরে কারা কারা পড়তেছে, কে কে এর মধ্যে পড়তেছে, তারা হচ্ছে যারা যে কোনো ধরনের ক্রাইমের সাথে জড়িত ছিল, যে কোনো ধরনের ক্রাইম ওরা করেছিল পূর্বে, তাদেরকে ওরা ডিপোর্ট করার চিন্তা ভাবনা করতেছে। যে নিউ ইয়র্ক সিটির যে মেয়র, তিনি বলেছেন যে এই ফর্টি এইট থাউজেন্ড পিপল ওরা ফাইন্ড আউট করেছে যে তারা আপনার যে কোনো কোনো না কোনো ক্রাইমের সাথে ওরা জড়িত ছিল। এখন আনডকুমেন্টেড এখানে হাজার হাজার লোক আছে, লক্ষ লক্ষ লোক আছে, সবাই না কিন্তু।
যারা কোনো আপনার ক্রাইমের সাথে জড়িত না তারা সেফ, তাদের কোনো সমস্যা নেই, চিন্তা নেই। তবে হ্যাঁ, তারা সাবধানে চলাফেরা করতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে যাতে কোনো প্রকার কোনো ক্রাইমের সাথে জড়িত না হয়। এখন নিউ ইয়র্ক সিটি মেয়র এটিও বলে দিয়েছে যে সামনের দিকে অবৈধ লোক, সরি টু সে that, অবৈধ লোক বা আনডকুমেন্টেড পিপল যারা আছে, তারা যদি কোনো প্রকার কোনো অন্যায় ক্রাইম করে অ্যারেস্ট হয়ে থাকে, জাস্ট অ্যারেস্ট হলে কিন্তু তাদেরকে ডিপোর্ট করার একটা চিন্তা ভাবনা তারা করতেছে। ফেডারেল সরকারের সাথে তারা কথা বলে এটি ডিপোর্ট করার সিদ্ধান্ত তারা নিচ্ছে। তাই আমি বলবো, আপনারা যারা এখানে আছেন, নতুন আসছেন, সাবধানে চলাফেরা করবেন, যাতে করে কোনো প্রকার কোনো ক্রাইমের সাথে, কোনো অন্যায়ের সাথে জড়িত না হন। আপনারা সাবধানতা অবলম্বন করবেন, সময়টা খুব খারাপ যাচ্ছে। আর যারা আপনারা নতুন আসবেন এখানে, অবশ্যই আপনারা সাবধানে থাকবেন, সাবধানে চলবেন। আপনাদের যে চলাফেরা করতে সব কিছু হিসেব নিকেশ করে চলবেন। কিন্তু আসলে এখানে অনেকে আপনার কি করে, আপনার আনডকুমেন্টেড অন্যের হয়তো একটা আইডি দিয়ে ওরা এখানে ফুড ডেলিভারি জব করে থাকে। তাদের জন্য বিষয়টি একটি রিস্কের ব্যাপার। কারণ হচ্ছে তারা যদি পুলিশ যদি তাদেরকে স্টপ করে, কোনো অন্যায় করে, সেক্ষেত্রে যদি কোনো আনফর্চুনেটলি যদি তারা যদি অ্যারেস্ট হয়, তাদের কিন্তু অবস্থা কিন্তু আসলে খারাপ হয়ে যাবে। কাজে আমি বলবো, আপনারা যারা এখানে আছেন, স্টুডেন্ট যারা আছেন, যারা আসবেন নতুন করে, সবাই আসলে সাবধানে থাকবেন বা একটু সময়টা খুব খারাপ যাচ্ছে। আর আরেকটি কথা আপনাদেরকে বলে দিই যে ট্রাম্প সরকার কিন্তু অন্যায়ের বিরুদ্ধে। আপনার এখানে অন্যায় ছাড়া কাউকে সে মানে ডিপোর্ট করবে না। তারপরে যদি আপনি যদি কোনো ক্রাইম না করেন, আপনি যদি আপনার ভালো মতো যদি আপনি চলাফেরা করেন এখানে, আপনাকে কেউ কোনো আটকাবে না, কোনো কিছুতে আপনি সমস্যার সম্মুখীন হবেন না। কাজে আমি বলবো আপনারা সাবধানে থাকবেন, আর টেনশন করার কিচ্ছু নেই আসলে। যারা যারা আসতেছেন নতুন, চলে আসুন নির্ভয়ে, তবে এসে শুধু সাবধানতা অবলম্বন করবেন, যে চলাফেরা করতে, কাজকর্ম করতে একটু সাবধানে থাকবেন ভাই। আর এখানে অনেকবারে অনেক প্রচেষ্টা চেষ্টা করেছে ওরা আনডকুমেন্টেড যারা আছে তাদেরকে ডিপোর্ট করার জন্য। আসলে পূর্বে এটি সাকসেস হয়নি, তো জানি না হয়তো এবার হয়তো সেটি হয়তো সাকসেস ওরা করে ফেলবে, হয়তো এই কার্যকর তো চালু হয়ে যাবে। তো যাই হোক ভাই, আপনাদের উদ্দেশ্যে কথাটি বলা, আসলে সাবধানে থাকবেন, বিপদ কখন কাজ চলে আসে আসলে তো সেটি আল্লাহ ছাড়া কেউ জানে না। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই সাবধানে থাকবেন, সবাই ভালো থাকবেন, এ দোয়া রইল। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ অন্য একটি ভিডিওতে আবার। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।